মুষ্টিবদ্ধ করো সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও মোখতারাম হাজির কথাটা খুব জায়গা লক্ষণীয় শোনার বিষয় যারা একটা বৈষম্যহীন সমাজ দেখতে চাও যারা জুলুম এবং অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছ যাদের জীবনকে এই ধরনের অন্যায় অবিচার জুলুম শোষণ স্বৈরতন্ত্র যাদের অন্তর হৃদয়কে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে হে হতাশাগ্রস্ত জাতি আসো আল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই আমরা তোমাদেরকে সান্তনার বাণী শোনাবো আসো হাতে হাত রাখি সমস্ত বৈষম্য জুলুম স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রসুল প্রেরণ করেছেন যুগে যুগে যত আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে কেন হয়েছে শুধুমাত্র মুসল্লিদের সমাজ গড়বার জন্য নয় শুধুমাত্র রোজাদার সমাজ গড়ার জন্য নয় অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে নামাজের জন্য অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে রোজা হজ জাকাত সহ আল্লাহ পাকের যাবতীয় বিধান সমাজে বাস্তবায়ন করার জন্য তবে একমাত্র এইটাই উদ্দেশ্য নয় বরং সমস্ত কিতাব সমস্ত নবী রসুল দুনিয়াতে আগমন করার অন্যতম একটা মৌলিক লক্ষ্য কোরআনে পাকের সুরতুল হাদিদ থেকে তেলাওয়াত করেন অর্থ বুঝেন মর্ম বুঝার চেষ্টা করেন লকদার সাল্লাহ রসুল নাবিল বাইনাতিবল হুদা وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط আল্লাহ কোরআন বলছে যে আমি নবী রসুল পাঠিয়েছি আসমান থেকে যুগে যুগে কিতাব নাজিল করেছি এই সব কিছুর অন্যতম একটা উদ্দেশ্য হলো লিয়াকু মান্না আসবিল কিস্তি কোরআন নাজিলের উদ্দেশ্য নবী প্রেরণের উদ্দেশ্য শরীয়ত প্রেরণের উদ্দেশ্য ধর্ম প্রেরণের উদ্দেশ্য হল অন্যতম উদ্দেশ্য হল লিয়াকু মান্না আসবিল কিস্তি মানব সমাজ থেকে অন্যায় অবিচার জুলুম শোষণ দূরীভূত করে ন্যায় এবং ইনসাফ কায়ে করা এটাই হলো ইসলামের অন্যতম মৌলিক লক্ষ্য যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বে বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয় জন্য আমাদেরকে বুঝতে হবে আমাদের জীবনের অন্যতম মিশন যে জন্য আল্লাহ তার নবীদেরকে পাঠিয়েছেন নবীদের জীবনের মিশন যা ছিল নবীর উত্তরাধিকারী নবীর অনুসারীদের জীবনের মিশন সেটাই হবে বলেন কথা ঠিক না বেঠিক যে পথে গিয়েছে নবীদের জীবন সে পথে যাবে আমাদের জীবন যেটা ছিল নবীদের ভীষণ সেটাই হবে আমাদের ভীষণ যদি এটাই হয় সত্য কথা এটাই যদি হয় শপথ তবে বৈষম্যহীন সমাজ গড়বার জন্য যা করতে হয় তাই করা আমার আর তোমার জিম্মাদারি যদি সেজন্য আমাদেরকে ঘাম ঝরাতে হয় ঘাম ঝরানো আমাদের দায়িত্ব আর যদি সেজন্য চোখের অশ্রু দিতে হয় চোখের অশ্রু দেওয়া আমাদের দায়িত্ব যদি সম্পদের কোরবানি করতে হয় মাল সম্পদের কোরবানি করা সেটাই আমাদের জীবনের দায়িত্ব এবং উদ্দেশ্য আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য শাহাদাতের রক্ত দিতে হয় আবু সাঈদদের মতো বৈষম্যের বিরুদ্ধে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে প্রস্তুত ইনশাল্লাহ আল্লাহর নবী বললেন এই বৈষম্য চলবে না এই বৈষম্য জাহিলিয়াত এই বৈষম্য মূর্খতা সমাজের মধ্যে নিজের দলের লোক অন্যায় করলে দলের লোক অন্যায় করলে পার আইনের একশো নিজেরা অপরাধ করলে সেই অপরাধীকে ছাড়িয়ে নেওয়ার জন্য সমস্ত আয়োজন মতের লোকজন অপরাধ না করা সত্ত্বেও তাদেরকে কেচোর মতো মাটির গর্ত থেকে ধরে এনে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো অন্যায় ভাবে তাদের জীবন থেকে তাদের যৌবনের সময়গুলো কেড়ে নেওয়া বছরের পর বছর অন্ধকার কারা তাদেরকে করে রাখা বন্দি এই জুলুম এবং অন্যায়ের অবসান যদি না ঘটাতে পারো পুরুষ এবং যুবক মানুষ হিসেবে আল্লাহর কাছে জবাবদিহিতার সুযোগ থাকবে না কাজেই তফসিরুল কোরআন শুধুমাত্র কোরআনের তেলাবতের জন্য নয় তফসিরুল কোরআন শুধু আল্লাহর কোরআনের মর্ম বোঝানোর জন্য নয় আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে মর্ম বুঝতে হবে আর তালিমে হিকমতের কর্মসূচির অধীনে কোরআনে পাকের কোরআনে পাকের এক একটা আয়াত কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবনের বাজি লাগায় দিতে হবে বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলাম জাতির উদ্দেশ্যে প্রদত্ত মক্কা বিজয়ী মহাবীর আমিরুল মুমিনিন নবীউল্লাহ খলিফাতুল্লাহ ফিল আরদ খলিফাতুল মুসলিমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের কথা আল্লাহ নবী বললেন বৈষম্যের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন সুতরাং শুনে রেখো আমার দ্বারা বৈষম্য হবে না শুধু আমার বংশের লোক দেখে আমার গোত্রের লোক দেখে আমার রক্তের আত্মীয়তার সূত্রের কারণে আমি অপরাধ প্রমাণিত হওয়ার উপরেও তার উপর কোরআনের বিধান বাস্তবায়ন করব না এটা আমার দ্বারা সম্ভব নয় এরপরে আল্লাহর নবী যেই কথাটি বললেন সেই কথা যদি আল্লাহর নবী হাদিসে না বলতেন তাহলে সেই কথা উচ্চারণ করতে আমাদের জিহবা কেঁপে উঠত আমাদের বক্ষ প্রকম্পিত হতো আল্লাহর নবী বললেন والله لو ان فاطمه بنت সারাকাত سرقت لقطعت يدها বল্লাহি ফাতেমা তাবিন তা মোহাম্মদীন শরকত লকতা তুয়দাহাব শুধু আমার দাদির গোত্র আমার বংশের ফাতেমা নামনি মহিলা নয় আজ যদি আমি মোহাম্মদুর রসুল উল্লাহর কলিজার টুকরা মেয়ে আমার জীবনের সবচেয়ে আদরের সন্তান ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়তো আমি আল্লাহর শপথ করে বলি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম না মোহতারামাজরিন এটাই হলো তা আলিমে হিকমত বাস্তবায়ন করতে গিয়ে সুরি যদি নিজের সন্তানের গলার উপর দিয়ে যায় ইব্রাহিম মতো দিতে করা যাবে না যদি ইনসাফ করতে গিয়ে সুরি যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে রসুল আকরম সাল্লাল্লাহ মায়ে ইহসাল্লাম ঘোষণা করলেন আল্লাহর আয়াত নাছিল হল ইয়া ই আল্লাহরী না মানু তাকুল্লাহ ওজারুবা বাকি আমিনার রিবা ইনকুমতুম মিনিন হে মুমিনগণ সুদকে তোমরা পরিহার করো যদি ইমানদার হয়ে থাকো যদি ইমানদার হয়ে থাকো কি করো তোমরা সুদকে পরিহার করো কি করো ইত তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো অজারু মা বাকি আমিনার রিবা সুদের যা অবশিষ্ট আছে এই সব কিছু তোমরা পরিহার করো আর যদি না করো সুদ যদি তোমরা পরিহার না করো ফাজানু বিহারবি মিনাল্লাহি ও রসুল আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও হে জাতি হে মুসলিম সম্প্রদায় আমরা তোমাদের কাছে পায়গাম পৌঁছে দিতে চাই আল্লাহর উপর বিশ্বাসী জাতি আল্লাহর নবীর উপর আস্থাশীল জাতি কোনোদিন সুদিকারবার কারবার করতে পারে না সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে তাদের সমাজ চলতে পারে না আল্লাহর উপর বিশ্বাসীদের সমাজ যদি হয় সুদ ভিত্তিক তার অর্থ হলো রাত দিন আল্লাহ এবং তার রসুলের সঙ্গে তারা যুদ্ধে লিপ্ত যেই মুসলিম জাতি আল্লাহর সাহায্য নিয়ে বিশ্বব্যাপী বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে সে মুসলিম জাতি যদি স্বয়ং আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে তাদের জীবনেও কল্যাণ এবং বিজয় আসার সম্ভাবনা নাই এই জন্য মুসলিম জাতির উত্থানের জন্য মুসলমানদের বিজয়ের পূর্ব স্বার্থ হল সুদ পরিহারের মাধ্যমে আল্লাহর সঙ্গে যুদ্ধ বন্ধ করতে হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চাইতে হবে কোরআনের আয়াত সুরায় বাকার আয়াত এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ নবী শুধু তেলাওয়াত করে দায়িত্ব খ্যান্ত করেন নাই শুধু সুদের মর্ম বুঝিয়ে নিজের দায়িত্ব খ্যান্ত করেন নাই তৃতীয় দায়িত্ব তালিম হিকমত সুদকে সমাজ থেকে সমলে উৎখাত করার উদ্যোগ নিয়েছেন বলেন সুহার আল্লাহ শুধু আলোচনা করে বক্তৃতা দিয়ে নবীর দায়িত্ব শেষ হয় নাই শুধুমাত্র তফসির করে দিয়ে নবীর দায়িত্ব খ্যান্ত হয় নাই বরং এক একটা বিধান আল্লাহর এক একটা আয়াত কিভাবে সমাজে বাস্তবায়ন করা লাগে করা যায় নবীজি প্র্যাকটিক্যাল ভাবে তার উদ্যোগ গ্রহণ করেছেন কিভাবে উদ্যোগ নিয়েছেন সুদের বিরুদ্ধে কি উদ্যোগ নিয়েছিলেন কিতাব উল্টান হাদিসের কিতাব বুখারি শরীফের হাদিস নবীজি ঘোষণা দিলেন আলা ইন্না রিবাল জাহিলিয়াতি মওদুউন তাহতা কদামাইয়া জাহিলিয়াতের যুগে যত সুদের কারবার চলত ইসলাম এবং কোরআনের সমাজ গড়বার পর সেই যুগের রীতি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা মুসলিম সমাজে আর থাকতে পারে না নবীজি বললেন সুদের কবর রচনা করলাম আমি আমার পায়ের নিচে আল্লাহ নবী আক্ষরিক অর্থে কথা বললেন আমি আমার পায়ের নিচে সুদের কবর রচনা করলাম এরপরে আল্লাহ নবী ঘোষণা দিলেন অনেকে আছো তোমরা যারা আগে কুফুরির জমানায় যা যুগে সুদের উপর লগ্নি করেছ সুদের উপর মানুষকে ঋণ দিয়েছ সুদি মহাজন যারা সুদের ভিত্তিতে মানুষকে টাকা দিয়েছ। এই রকম কাজকারবার যারা করতো সেই যুগে তাদের মধ্যে একজন ছিলেন স্বয়ং আল্লাহর নবীর চাচা হজরদা আব্বাস বিন আবদুল মুত্তলিব রদী আল্লাহু আনহু মক্কার ঘরে ঘরে আব্বাস রদী আল্লাহ আনহু মানুষের কাছে ঋণ টাকা দিতেন টাকা পাওনা ছিল এবং সকল টাকা লগ্নি করা ছিল বিনিয়োগ করা ছিল সুদের সুদের ভিত্তিতে আল্লাহর নবী ঘোষণা করলেন জাহিলি যুগের সমস্ত সুদ আমি আল্লাহর নবী মৌকুফ ঘোষণা করলাম সর্বপ্রথম যেই সুদ আমি মাফ ঘোষণা করলাম সেটা হলো আমার চাচা আব্বাসের সুদ কাউকে আমার চাচার কাছ থেকে যারা ঋণ নিয়েছিল কেউ আর আমার চাচার সুদ দিতে হবে না শুধুমাত্র মূল পুঁজিটা ফেরত দিবে সুদ আজ থেকে কবর রচনা করা হলো হে মুসলমান যেই সুদের কবর রচনা করে সেই কবরের উপর ইসলামের বিজয়ের হয়েছিল ইসলামের বিজয়ের অর্থ ব্যবস্থার কবর রচনা করে আজ মুসলমানেরা আবার সেই কবর খুঁড়ে সেখান থেকে জুলুম অত্যাচার সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে কবরের পচা মাল কবরের মরা পচা করা লাশ মুসলিম সমাজের মধ্যে আবার পুনর্বাসিত করেছে এজন্যই আজ মুসলমানদের এই অধপতন যদি মুক্তি চাও যদি মুক্তি চাও শুধুমাত্র এবাদত দিয়ে মুক্তি আসবে না এবাদত যেমন করতে হবে যেরকম নামাজ রোজা হাজ জাকাত আদায় করতে হবে ঠিক একই ভাবে সমাজ সংস্কার করার জন্য সমাজ থেকে জুলুম দূর করতে হবে বৈষম্য দূর করতে হবে বেইনসাফি দূর করতে হবে সুদ ভিত্তিক ব্যবস্থার বিরুদ্ধে জাতীয়ভাবে ঐক্য গড়ে তুলে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে রাজি আছেন তো ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন হাতনামান তিন দফা কর্মসূচি গেল তালিমে হিকমত সর্বশেষ আলোচনা ও সমাপ্তির দিকে নবীজির চার নম্বর কর্মসূচি হলো ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইউযাক্কিহিম অর্থ হলো তাজকিয়া তাজকিয়ার অনেক অর্থ তাজকিয়া বলে শুধুমাত্র পীর মুরিদি বোঝানো হয় তাজকিয়া বলে শুধুমাত্র তাসাউফ চর্চা বোঝানো হয় তাজকিয়া বুঝে বলে শুধুমাত্র কিছু আদায় করা বুঝানো হয় তাস্কিয়ার আসল সার মর্ম হলো একটু লক্ষ্য করে বুঝেন খুব গভীর এবং তাৎপর্যময় একটা কথা তাস্কিয়ার মূল অর্থ হলো দেখেন কর্মসূচি ছিল কয়টা কয়টা চারটা এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাব আল্লাহর কিতাবের তেলাওয়াত দুই নম্বর কর্মসূচি ছিল তালিমে কিতাব কিতাব উল্লাহ আল্লাহর কিতাবের মর্ম বুঝানো তিন নম্বর কর্মসূচি ছিল তালিমে হিকমত অর্থাৎ আল্লাহর কিতাবের প্রত্যেকটা বিধান প্রত্যেকটা বিষয়কে প্র্যাকটিক্যাল আমলে পরিণত করা কার্যে পরিণত করা কথা ঠিক না বেঠি তিন নম্বর কর্মসূচি হল শুধু আমলে পরিণত করাই দায়িত্ব শেষ নয় বরং আমলে পরিণত করার পরেও আরো অগ্রসর হতে হবে চার নম্বর কর্মসূচি হল আল্লাহর কোরআনকে নিজের আখলাখ এবং নিজের চরিত্রে পরিণত করা কোরআনকে চরিত্রে পরিণত করা কোরআনের চরিত্র অর্জন করা কোরআন যে কথা বলেছে কোরআন যে চরিত্রের কথা বলেছে সেই কোরআনই চরিত্র যখন একজন মানুষ গঠন করতে পারে এটাকেই বলা হয় তাজকিয়া এটার নামই হলো তাসাউফ মোখতারা মহাজরিন আল্লাহর নবী নিজের জীবনে শতভাগ হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কোরআনকে নিজের চরিত্রে পরিণত করতে পেরেছিলেন এই জন্য যদি কেউ জিজ্ঞাসা করে আল্লাহর নবীর কি নবীর কি বলেন তো সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব হলো কি বললাম সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ নবীর জীবন সম্পর্কে সবচেয়ে সংক্ষিপ্ত এবং সবচেয়ে পূর্ণাঙ্গ বর্ণনা হল কানা হুলুকহু আল কোরআন আমার নবীর চরিত্র ছিল কোরআন কোরআন যা বলেছে নবীর চরিত্রে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর আখলাকে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর নবীজির কথাবার্তা নবীজির উঠা বসা নবীজির আচার ব্যবহার নবীজির প্রত্যেকটা অ্যাক্টিভিটি এমনকি চিন্তা চেতনা সব যখন আল্লাহর কোরআন অনুযায়ী তৈরি হয় তখন সেটাকেই বলা হয় তাজকিয়া আর এটাই হলো কোরআনকে কেন্দ্র করে চতুর্থ কর্মসূচি হাজরিন আমি আমার আলোচনা এবার সমাপ্তির দিকে টেনে নিয়ে যাই আমার আসুন আমরা আল্লাহর কোরআনকে সেন্টারে রেখে একটা সমাজ বিনির্মাণের চেষ্টা করি সেই সমাজ বিনির্মাণের জন্য প্রথম কাজ ঘরে ঘরে কানে কানে কোরআনের তেলাবাদের আওয়াজ পৌঁছে দেই দুই নম্বর প্রতিটি মুসলমানের কাছে কোরআনের মর্ম বুঝানোর চেষ্টা পৌঁছে দেই তিন নম্বর হলো কোরআনের প্রত্যেকটা বিধান সমাজে ব্যক্তিগত জীবনে পরিবার জীবনে সমাজে রাষ্ট্র জীবনে বাস্তবায়ন করার উদ্যোগ নেই চতুর্থ কর্মসূচি হলো আল্লাহর কোরআনকে নিজের আখলাক নিজের চরিত্রে রূপান্তরিত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাই ইনশাআল্লাহ রাজিয়াসিত ইনশাল্লাহ রাজি আছেন তো আল্লাহর কোরআন শুধুমাত্র তেলাওয়াত নয় শুধুমাত্র তাফসীর আর ব্যাখ্যা নয় এই কোরআনকে বাস্তবে পরিণত করবার জন্য মুসলমানরা যদি উদ্যোগ গ্রহণ করে আগামের বিশ্ব হবে ইসলামের বিশ্ব আগামের বিশ্ব হবে আল কোরআনের বিশ্ব ইনশাআল্লাহ